দেখো বন্ধুরা, তোমরা তো অনেকে অনেকভাবে ডিম কারি খেয়েছো, এই মশলা ভাজা ডিম কারিটা খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। আমি যে পদ্ধতিতে করেছি এই পদ্ধতিতে করলে আশা করি ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। প্রথমে আদাগুলো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আদাগুলোকে একটু অল্প তেলের মধ্যেই হয়ে যাবে এই রান্নাটা। ওই তেলের মধ্যে অল্প তেল দিয়েছি, দেখতে পাচ্ছ, ওই তেলের মধ্যে আমি আদাটা ভেজে ব্রাউন করে ভেজে তুলে রেখেছি। এবারে রসুনটাকেও ভেজে তুলে রেখেছি, কেননা সবগুলো মশলা মানে আদা রসুন পেঁয়াজ একসাথে ভেজে তুলতে গেলে একটা একটু বেশি ভাজা হবে, একটা কম ভাজা হবে। ওই জন্য এক একটা করে, যেহেতু আদাটা বেশি শক্ত, একটু আদাটাকে আগে ভেজেছি, তারপর রসুনটাকে, তারপরে এই পেঁয়াজটাকে ভাজা করে নেব। ভাজা করে একটু ঠান্ডা হতে দেবো। এদিকে ওই তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে নুন হলুদ একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু খুন্তি দিয়ে চিড়ে দেবো, যেহেতু ডিমের ভেতরে নুন হলুদ আর একটু ঝালটা পরিমাণ মতো ঢুকে যায়। এবারে তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এক চামচ পরিমাণ মতো একবারেই নুন দিয়ে দিয়েছি আমি। এবারে টমেটোর যে জলটা বেরোয় সেই জলটা শুকানো পর্যন্ত আমি ওয়েট করব। এবার ওই মশলাগুলো ভেজে রেখেছিলাম, ওইগুলো পেস্ট করে নিয়েছি। নিয়ে আমি আলুর সঙ্গে মশলাগুলো মিশিয়ে দিলাম। এবারে যেহেতু আগে নুন দিয়ে দিয়েছি, হলুদ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি যে মশলাটা করেছিলাম সেই মশলার মিক্সিতে করেছিলাম, মিক্সি দেওয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু ওই জলটা শুকানো পর্যন্ত আমি নাড়িয়ে যাব, হাই ফ্লেমে দিয়ে নাড়িয়ে যাব। নাড়িয়ে দেখো আমার শুকিয়ে গেছে। এবারে ওই ছোটো বাটি করে আমি জল দিয়েছিলাম, সেই বাটির 2 বাটি জল আমি তরকারিতে ইউজ করব। যেহেতু আমার মশলাগুলো ভাজা আছে, কোনো কাঁচা গন্ধ নেই। আর এদিকে আমার আলুটাও ভেজে নিয়েছি অল্প জলের মধ্যে। গ্রেভিটাও দেখো খুব সুন্দর হবে। ফুটে ফুটে যাওয়া পর্যন্ত আমি জল দিয়ে ফুটে যাওয়া পর্যন্ত আমি ঢাকনাটা দিয়ে রাখবো।
জাস্ট 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো। দেখো আমার ঝোলটা ফুটে গেছে, টকবক করে ফুটছে ঝোলটা। এবার আমি এই পজিশনে দেখে নেব আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। যেহেতু আগে ভাজা ছিল, বেশিক্ষণ টাইমও লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। ডিমগুলো দিয়ে ডিমের মধ্যে ঝোল ঢোকার জন্য আমি 1 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। দেখো আমার ডিম কারিটি রেডি।